কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও আবার ইট সরে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। বৃষ্টির পানি জমে থাকায় বেড়েছে ভোগান্তি। মাদারীপুর সদর উপজেলার দুটি সড়কের পুরো অংশেই বেড়েছে ঝুঁকি। পাঁচখোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাসির উদ্দিন টুকু মোল্লার বাড়ি থেকে সর্দারকান্দি পর্যন্ত সড়কের দূরত্ব চার কিলোমিটার। এই সড়ক দিয়ে প্রতিদিন ইউনিয়নের কয়েক হাজার মানুষ যাতায়াত করে। অথচ ইটভাটার কাজে প্রতিনিয়ত ব্যবহৃত মাহেন্দ্র ও ট্রাক পিকআপের কারণে পুরো সড়ক জুড়ে তৈরি হয়েছে খানাখন্দ। বন্ধ হয়ে গেছে যানবাহন চলাচল। চরম ভোগান্তিতে পথচারীরা।
কোনো গাড়ি আইতেছে না, কয় ওই জায়গায় যাওয়া যাইব না, ওই জায়গায় গেলে আমাকে গাড়ির চাক্কা নষ্ট হয়ে যায়, আমরা যাইতে পারবো না। কোনো কোনো সময় মনে করেন মাদারীপুর আহারা এত বড় বিপদ হয়ে যায়, বা মাদারীপুর যাওয়াটাও অনেক বিপদ হয়ে যায়, যাওয়া যায় না, জরুরি কাজ থাকলেও যাওয়া যায় না। একটা ডেলিভারি রুগী হইলে মনে করেন লইয়া যাওয়া যায় না। আপনার ট্রলারে আগে যাতায়াত করছে, এখন এই রাস্তা দিয়ে দেওয়ার পর ট্রলারও নাই। এখন আমাদের যাইতে এত বড় একটা খা ই হয়, দুর্যোগ হয়, কোয়ার মতো কোনো কায়দা নেই।
ইটে ইটে ইটের বাটা আড়ালা মনে করেন এই গাড়ি টলি আনায়, ট্রাক আনায়, এই কারণে মনে করেন আগে রাস্তাটা কাঁচা থাকলেও ভালো ছিল, গাড়ি ঘোড়া চলার পর এই রাস্তা একদম চলা যাইতেছে না।
আমাদের বাড়ির পাশে চেয়ারম্যান, কিন্তু বুঝতেছি না যে আমাদের জাজিরা এত দুর্যোগ, মানে আমাদের পুরো পাঁচখোলা ইউনিয়নটা কোনো কাজ নাই, পাশাপাশি কালকাপুর এলাকা, যে এলাকায় যায় রাস্তাঘাটের কোনো বিকল্প নাই, ঠিক আছে, বাড়ি বাড়িতেও রাস্তা। আর আমাদের এই জাজিরা ইউনিয়নে মানে রাস্তাঘাটের পুরাটা জাজিরাই খুব মানে দুর্যোগ অবস্থা।
বাচ্চা বাচ্চা যদি বৃষ্টি পড়ে কোনো কেদার নিয়ে গিয়ে কোনোখানে বাইরান জানা।
বৃষ্টি নামলে ঘরের থেকে একটু বাইরে হওয়া যায় না, মসজিদ পর্যন্ত যাইতে পারি না।
এদিকে পখিরা বাজার থেকে শুরু হয়ে আজিজুল মহাজনের বাড়ি পর্যন্ত সাড়ে চার কিলোমিটার সড়কের বেহাল দশা। বৃষ্টির পানিতে পুরো সড়ক এখন কাদায় ভরা। সড়কের বেহাল দশায় আটকে যায় গাড়ি। এলাকাবাসীর অভিযোগ, একাধিকবার পাকা সড়ক নির্মাণের জন্য সংশ্লিষ্ট দপ্তরকে জানালেও নেওয়া হয়নি কোনো ব্যবস্থা।
এই রাস্তা দিয়ে রুগী নেওয়ার মতো সম্ভব না, হ্যাঁ, খুবই কষ্টজনক। মানুষ হাঁটতে চলতে পারতেছে না, যেরকম মাল নিয়ে বাড়িতে যাইবে বাজার থেকে, হ্যাঁ, এটা নিতে পারতেছে না।
অনেক অনেক জায়গায় দেখা যায় পাকা সড়ক যেখানে আছে সেখানে বর্তমানে আবার ভালোভাবে আবার দ্বিতীয়বার করে দিতেছে তা ওখানে, কিন্তু আমাদের এখানে কোনো ই আসতেছে না।
সাড়ে চার কিলোমিটার রাস্তা পুরা খারাপ, আপনার এরকম খারাপ যেমন রাস্তায় ধান চাষ করা যায়। তাই আমাদের এই রাস্তাটা সংস্কার দরকার। এলাকার অনেক মা বোনরা অসুস্থ হইয়া ডাক্তারের কাছে যাইতে পারে না। আমি চাই এই রাস্তাটা সংস্কার হোক।
এই রাস্তা কেদা হয়ে যায়, এই ছাত্রছাত্রী পড়ালেখা স্কুলে যেতে পারতেছে না, এই ভ্যান লাইতে অনেক কষ্ট হয়, চার পাঁচজন লাগে ঠেলে আনতে।
তবে চলতি অর্থবছরেই সড়ক দুটি সংস্কারের আশ্বাস দিয়েছেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ধারাবাহিকভাবে কাজগুলো হয়েছে। গত অর্থ বছরে যে কাজগুলো হয়েছে সেগুলো অলরেডি নেওয়া ছিল। এখন এই এটা আপনারা তো জানেন প্রতি অর্থ বছর ওয়াইজ আমরা হচ্ছে উন্নয়নের কাজগুলো করে থাকি। তো এই অর্থ বছরে যে কাজগুলো নিব সেটার প্রেক্ষিতে আমরা বিবেচনা করব। আর গত আগের অর্থ বছরগুলোতে আসলে হয়তোবা এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ কিছু ছিল, সেগুলোতে নেওয়া হয়েছে। আর এগুলোতে আপনারা বলছেন আমরা ভিজিট করছি, এগুলো কাজ হবে।
দু হাজার উনিশ বিশ অর্থবছরে পখিরার সড়কটি খোয়াজপুর ইউনিয়ন পরিষদ থেকে ইটের সোলিংয়ের রাস্তা নির্মাণের কথা থাকলেও অদৃশ্য কারণে তা অসমাপ্ত রাখা হয়। আর পাঁচখোলার সড়কটি কবে সংস্কার হয়েছে তার কোনো তথ্য নেই কারো কাছে। Bijoy T V news desk.